আজকে আমি আবারও পুডিং বানাবো। তো আজকে আমি নিজে বানাবো। তো এখানে ক্যারামেল তৈরি করা হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে কালারটা, মাই গড। ক্যারামেলটা এখন জমতে দিব, জমতে দিয়ে আমরা এখন মিশ্রণটি তৈরি করে ফেলবো। এই যে ক্যারামেলটা জমতে দিলাম। আমার মা এখন ডিম দিয়ে দিচ্ছে, বাকি সবগুলো আমি করব। তো এখানে আমরা মোট 4টি ডিম দিয়ে দিব। 1, 2, 3, 4। এখন দিয়ে দিব 2 কাপ দুধ। আগে ডিমটি ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। এখন দিয়ে দেব পরিমাণ মতো হাফ কাপ চিনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের এই ক্যারামেলটি জমে গিয়েছে। এখন এই ক্যারামেলের উপরে দিয়ে দিব আমাদের এই মিশ্রণটি। আগে থেকে প্যানে স্ট্যান্ড গরম জল বসিয়ে রেখেছি, এখন ঢেলে দিচ্ছি। এখন বক্সটি ঢেকে দিলাম, ভালো করে শক্ত করে ঢেকে নিতে হবে। দেখুন বক্সটা কিন্তু আমরা প্যানের ভিতরে দিয়ে দিয়েছি। এখন 20 থেকে 25 মিনিট পর্যন্ত রাখতে হবে আমাদের। এখন এটি ঢেকে দিচ্ছি। এখন 20 থেকে 25 মিনিট অপেক্ষা করতে হবে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখুন এটা হচ্ছে আমাদের পুডিং। এখন এটা হচ্ছে আমাদের পুডিং। তো এখন আমরা উল্টে দেখব এটা দেখতে কেমন হয়েছে এবং খেতে কেমন হয়েছে। তো গাইস ফাইনালি আমাদের পুডিং সাকসেসফুলি হয়েছে। আগেরবার তোমরা দেখেছিলে আমরা পুডিং বানিয়েছিলাম, একটু ভেঙে গিয়েছিল, বাট এবার সাকসেসফুলি হয়েছে। সো অনেক সুন্দর লাগছে। তো এখন আমরা টেস্ট করবো, let's go. দেখুন কত স্মুথলি হয়েছে। এখন আমি দেখাবো আপনাদের হচ্ছে ভিতরটুকটা, তারপর আপনাদের টেস্ট করে দেখাবো। তো এখন আমি এটা কাটবো, সো ভিতরটুকটা দেখাবো আপনাদের। এটা কিন্তু অনেক স্মুথলি ভাবে কাটলাম। ওয়াও, দেখুন কত স্মুথ।
সো আমি এটা, wow, look at this. খাইছি।
খাবো।
সো গাইজ, এই ক্যারামেল পুডিংটা কিন্তু অনেক খেতে সুস্বাদু হয়েছে। আপনারা কিন্তু সহজে বাসায় তৈরি করতে পারেন এরকম স্মুথলি ক্যারামেল পুডিং।
দেখো কত-
সো আজকে ভিডিও এই পর্যন্তই। So tata, bye bye. যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। বাই।
বাই।
দাও।